নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আলোচনা করব এখন আপনাদের সঙ্গে আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে তিথি থাকছে সপ্তমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে তালের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র থাকছে উত্তর ভাদ্রপদ নক্ষত্র, তাই আজ আপনারা যদি নিমের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে গড়করণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ পরিক যোগ এবং দিন থাকছে সোমবার। আজ আপনাদের ক্ষেত্রে সর্বার্থ সিদ্ধি যোগ থাকছে না। 7ই জানুয়ারি 10টা 08 রাত্রিবেলা থেকে 12টা 47 পর্যন্ত থাকছে। এই সময় যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলতে দেখা যাচ্ছে। ব্যবসা শুরু করার জন্য শুভ তিথি রয়েছে 9ই জানুয়ারি, চলবে 7টা 15 থেকে 7টা 39, 9টা 21 থেকে 12টা 14। যে কোনো ধরনের ব্যবসা বাণিজ্য এই সময় শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। রাহুকাল থাকছে 7টা 39 থেকে 9টা পর্যন্ত। যে কোনো ধরনের শুভ কার্য, মাঙ্গলিক কার্য এই সময় অ্যাভয়েড করা আপনাদের জন্য শুভ হবে। শুভ সময় থাকছে 6টা 17 থেকে 7টা 39 পর্যন্ত। যে কোনো ধরনের শুভ কার্য এই সময় শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। অমৃতকাল থাকছে 9টা থেকে 10টা 21। যে কোনো শুভ কার্য এই সময় শুরু করুন, ফায়দা মিলবে। এছাড়া শুভ দিক রয়েছে পশ্চিম। আলোচনায় চলে যাব উপাসনা আজ আপনারা কি করবেন। দেখুন, যদি আপনারা আজ বা এই সময়কাল যাবৎ মানসিক কোনো অস্থিরতা উদ্বেগের মধ্যে রয়েছেন, তাহলে এই মানসিক অস্থিরতা উদ্বেগ থেকে বাঁচতে এবং মানসিক শান্তি লাভের জন্যেও কিন্তু আপনারা করতে পারেন ভগবান শিবের উপাসনা। কি করবেন? ভগবান শিবকে বিল্লপত্র সহযোগে আজকে প্লেন জল অর্পণ করুন, অভিষেক করুন এবং তারপরে আপনারা অভিষেক করার সময়কালে নমঃ শিবায় মন্ত্রের জপ ক্রমাগত করতে থাকুন। এমনটি আপনারা আজ বেশি থেকে বেশি সময়কাল ধরে করতে থাকলে অথবা 108 বার কমপক্ষে করতে থাকলে মানসিক উদ্বেগ অস্থিরতা থেকে নিশ্চিতভাবে বাঁচতে পারবেন। এই প্রক্রিয়া করে চলুন। আপনারা যদি ক্রমাগত করে চলছেন তাহলে কিন্তু বিশেষ ফায়দা পেতেও আপনারা মানসিক উদ্বেগ অস্থিরতার ক্ষেত্রে দেখতে পাবেন। দেখুন, আজকের কুইজের প্রশ্ন, প্রত্যেক দিনকার মতো আজকের কুইজের প্রশ্ন হচ্ছে শুক্র সম্পর্কিত তিনটি খাদ্যদ্রব্যের নাম কি কি? এটি হচ্ছে আজকের প্রশ্ন। প্রশ্নের উত্তর যদি আপনাদের জানা রয়েছে তাহলে হোয়াটসঅ্যাপ যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে প্রশ্নের উত্তর আপনারা জানাতে পারেন। আর দেখুন, গতকাল আমি যে প্রশ্ন রেখেছিলাম সেই প্রশ্নের উত্তরে অনেকেই বলেছিল কেউ বলেছে দুধ, কেউ বলেছে দই, কেউ বলেছে মিষ্টি। দেখুন, দুধ তো চন্দ্রের প্রোডাক্ট অবশ্যই, কিন্তু দই এবং মিষ্টি এই দুটোই কিন্তু শুক্রের প্রোডাক্ট। আরো অনেকে অনেক ধরনের প্রশ্নের উত্তর দিয়েছে, তাই আজকে সঠিক উত্তরদাতার নাম হচ্ছে রাজর্ষি হালদার। তাহলে চলে যাব এবার আমি আপনাদের সঙ্গে রাশিফলের আলোচনায়। রাশিফলের আলোচনায় প্রথমে থাকছে রাশিফলের প্রথম রাশি মেষ রাশি। দেখুন, আকস্মিক অর্থ লাভ এবং আকস্মিক অর্থহানি আপনাদের ক্ষেত্রে হতে পারে। বুঝে লগ্নি করুন, বুঝে কথা বলুন, ব্যর্থ চিন্তা হতে পারে, স্বাস্থ্যের খেয়াল রাখুন। শুভ রং মেরুন, শুভ সংখ্যা 5। বৃষ রাশি, অর্থ লাভ হতে দেখা যাবে, পরিবারের সমস্যার সমাধান মিলবে, মানসিক চিন্তা সমাপ্ত হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 6। মিথুন রাশি, যাত্রা হতে দেখা যাচ্ছে, কর্মে সাফল্য মিলবে, থেমে থাকা কাজ শেষ হবে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 3। কর্কট রাশি, অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, ধার্মিক কার্যে ব্যস্ততা বৃদ্ধি হবে, উচ্চশিক্ষায় সাফল্য মিলবে। শুভ রং নীল, শুভ সংখ্যা 5। সিংহ রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, আর্থিক লোকসান হতে পারে, বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন, বুঝে কথা বলুন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 4। কন্যা রাশি, কর্মক্ষেত্রে লাভ দেখতে পাবেন, উপহার সম্মানের লাভ হবে, সন্তানের পক্ষে উন্নতি হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 5। তুলা রাশি, ব্যস্ততা বৃদ্ধি পাচ্ছে, আর্থিক স্থিতি উত্তম হবে, স্বাস্থ্য ভালো হতে দেখা যাচ্ছে। শুভ রং মেরুন, শুভ সংখ্যা 2। বৃশ্চিক রাশি, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি হতে দেখা যাচ্ছে, কর্মক্ষেত্রের সমস্যা মিটবে, সম্পত্তি দ্বারা লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 5। ধনুরাশি, অফিসে বিবাদ হতে পারে, গাড়ি সাবধানে চালান, শরীরের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন, বুঝে কথা বলুন। শুভ রং আপনাদের জন্য মেরুন রং, শুভ সংখ্যা 2। মকর রাশি, অর্থ লাভ হতে দেখা যাবে, মানসিক চিন্তা সমাপ্ত হবে, পারিবারিক জীবনে সমস্যা মিটতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। কুম্ভ রাশি, দেখুন আপনাদের ক্ষেত্রে শিক্ষা প্রতিযোগিতায় কিছু বিশেষ সাফল্য লাভ হতে দেখতে পাবেন এই সময়কালে। কর্মক্ষেত্রে সাফল্য মিলবে এবং আর্থিক লাভেরও প্রবল যোগ তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 3। মীন রাশি, মানসিক সমস্যা দূর হবে, অর্থ লাভের যোগ তৈরি হচ্ছে, স্থান পরিবর্তন হতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 2। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।